গল্প Debi manasar avishap। প্রাচীনকালে চাঁদসা নামক এক জনপদে বাস করতেন চাঁদ সদাগর নামে এক ধনকুবের ব্যবসায়ী। তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত এবং মনসাদেবীকে তিনি পুজো দিতেন না। মনসাদেবী, যিনি সাপের দেবী রূপে পূজিত হন, তার অবহেলায় ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন চাঁদ সদাগরকে। মনসাদেবী বললেন, যদি তুমি আমার পুজো না করো, তবে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে। চাঁদ সদাগর তখনও মনসার পুজো করতে অস্বীকার করলেন এবং সমুদ্রপথে ব্যবসা করতে যাত্রা করলেন। কিন্তু পথে ঝড় উঠে তাঁর সব জাহাজ ডুবে যায়। ধীরে ধীরে সব হারিয়ে চাঁদ সদাগর নিঃস্ব হয়ে পড়েন। তাঁর স্ত্রী সাঁই জল্পা ও একমাত্র পুত্র লক্ষিন্দর, এই দুজন ছিল তাঁর একমাত্র সহায়। লক্ষিন্দর বড় হয়ে ওঠে এবং একদিন বিবাহ হয় বেহুলার সাথে। কিন্তু মনসাদেবীর অভিশাপ তখনও থেকে যায়। বিয়ের রাতেই মনসার আদেশে একটি বিষধর সাপ কামড়ে দেয় লক্ষিন্দরকে এবং সে মারা যায়। কিন্তু বেহুলা স্বামীকে একটি ভেলায় শুইয়ে সারা রাত ধরে ভেসে চলেন নদীর স্রোতে। অশেষ ত্যাগ, সাধনা এবং মনসার কাছে প্রার্থনার পর অবশেষে মনসা দেবী সন্তুষ্ট হন। তিনি লক্ষিন্দরকে জীবিত করেন এবং চাঁদ সদাগর বাধ্য হয়ে মনসার পুজো করেন। এইভাবে দেবী মনসার পূজার মাহাত্ম্য প্রতিষ্ঠিত হয়। আজও বাংলার ঘরে ঘরে মনসার পুজো হয় আশ্বিন মাসে এই কাহিনীর স্মরণে। শিক্ষা: ঈশ্বর বা দেবীকে অবজ্ঞা করলে তার ফল ভোগ করতেই হয়, কিন্তু ভক্তি, ভালোবাসা এবং ত্যাগ সব বাধাকে জয় করতে পারে।